দেবে।
আমার বউ কয় কয় মাস রাখতে পারবো?
এটা হচ্ছে কেন যে 2 মাস লিগাল ভাবে রাখা যায়, পরবর্তীতেও রাখা যায়, কিন্তু আপনি যদি ভবিষ্যতে ফিরে আবার আনতে চান তখন আবার ভিসা দিতে চায় না।
তাহলে 2 মাস মোটামুটি পাক্কা, তাই তো?
হ্যাঁ, আমি যেমন আনছিলাম জানুয়ারি মাসে আনছিলাম, 1 মাস 18 দিন থেকে চলে গেছিল, ফিরে আবার আনিছি, এখন আছে, এরকম 2 মাস হলে আবার পাঠাই দেবো।
ও, তা আপনি <coughs> আপনার ফ্যামিলি নিয়ে খরচ কত হয়? ধরেন আপনি আছেন একরকম, আমি একজন সাধারণ ওয়ার্কার হিসেবে আমার মাসে 3000 টাকা স্যালারি যদি হয়, তাহলে মানে সাংসারিক খরচ দুইজনের কেমন খরচ হতে পারে? মানে বাসা ভাড়া দিয়ে অন্যান্য খরচ দিয়ে কেমন খরচ হতে পারে মাসে?
ভাই, এটা হচ্ছে নিজেদের রুচির উপরে ডিপেন্ড করে। মনে করেন যে 300 টাকায় একটা বাসা পাওয়া যাচ্ছে এক মাসের জন্য, আবার মনে করেন যে 1500 টাকায়ও পাওয়া যাচ্ছে। তা আপনি কেমন বাসা নিয়ে থাকবেন?
ভাই, আমি তো আপনার প্রথমে বললাম যে আমি একজন 3000 রিঙ্গিত ইনকাম করার মতো ক্যাপাসিটি আছে, তাও ওটি মোটি মিলিয়ে।
তাহলে আপনার ওই 300 টাকাটাই দেখতে হবে। 300 টাকাটা এবারে দুইজনে 1000 টাকা হইলে আপনার এক মাসে কভার হয়ে যাবে খাওয়া খরচ দিয়ে।
মানে 1000 রিঙ্গিত হলে দুইজন আর কি কভার কভার হয়ে যাবে।
এক মাস, এক মাস চলা যাবে ভালোভাবে।
যদি মানে অ্যাজ এ স্বাভাবিক বেতা, সবাই তো আর বিল গেটস না।
না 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 না।
হ্যাঁ।
আর এখানে আসেছিও তো আমরা ভাই ওয়ার্ক পারমিট নিয়ে, এখানে তো আমরা ওই কোটিপতির ভাব দেখাইও তো কোনো লাভ নেই ভাই, খালি লস আর লস।
লাভ নেই, লাভ। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে ভাই, আপনাকেও ধন্যবাদ।